নমস্কার দর্শক বন্ধু, অ্যাস্ট্রোভূষণ ইউটিউব চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার prosoon Chakraborty আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। ভিডিও শুরু করার আগে সবাইকে বলি, এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেনি তারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। আজ একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে দুটো ভিডিওতে আমি জানিয়েছিলাম যে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। আজকে আলোচনা করব তুলা, বৃশ্চিক ও ধনু রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। দু হাজার পঁচিশ সাল তুলা রাশির জাতকদের অনেক ক্ষেত্রে সুযোগ আসবে, কর্মসংস্থানের সুযোগ আসবে। যারা প্রফেশনাল ফিল্ডে কাজ করছেন তাদেরও অনেক সুযোগ সুবিধা আসবে। তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নিতে হবে। প্রেম ভালোবাসা টিকে থাকবে, তবে সেক্ষেত্রে বেশি উত্তেজনা ভালো নয়। তুলা রাশির জাতক জাতিকা যারা রিয়েল এস্টেট ব্যবসার সাথে যুক্ত আছেন দু হাজার পঁচিশ সালে তাদের কিন্তু ভালো যাবে। তুলা রাশির যারা সরকারি বা প্রাইভেট কাজকর্ম করছেন বা জব করছেন তাদের উন্নতির যোগ রয়েছে। বসের সাথে সদ্ভাব বজায় রাখুন। দুই বা চার চাকা যান সাবধানে চালানো ভালো, অ্যাক্সিডেন্টের যোগ দেখা যায়। জুন ও আগস্ট মাস বেশ ভালো যাবে। তুলা রাশির জাতক জাতিকারা যারা মাঙ্গলিক আছেন তারা এক্ষেত্রে বিয়ে কথা বলতে পারেন বা বিয়ে করতে পারেন। সেক্ষেত্রে একটু বুঝে বা ধীরে সুস্থে আগানোই ভালো। তুলা রাশির জাতক জাতিরা যারা কেমিক্যাল ব্যবসা বা হার্ডওয়্যারের ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের মোটামুটি দু হাজার পঁচিশ সালটা যাবে। এরপর আসি বৃশ্চিক রাশি। দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেক সুযোগ সুবিধা নিয়ে আসবে। শনিদেবের ট্রানজিটে অনেক কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। এই শনিদেবের ট্রানজিটের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা বিভিন্ন ক্ষেত্রে আছেন, ধরুন সরকারি চাকরিজীবী বা প্রাইভেট চাকরিজীবী, বা কেউ প্রফেশনাল ফিল্ডে আছেন, কেউ ব্যবসা করছেন, হার্ডওয়্যারের ব্যবসা করছেন, কেমিক্যালের ব্যবসা করছেন, তাদের কিন্তু অনেকটাই চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। এই চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার দরুন যদি এই চ্যালেঞ্জের চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে এগিয়ে যেতে পারেন তাহলে কিন্তু প্রচুর উন্নতি যোগ দেখা যায় এবং প্রচুর আয় উন্নতি দেখা যায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মে দু হাজার পঁচিশ সালের পঁচিশের পর থেকে কর্মে ও ব্যবসায় যথেষ্ট উন্নতি পাবেন। প্রেম সম্পর্ক নতুন করে নাড়াচাড়া দেবে। বিবাহের ভালো যোগ রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা প্রফেশনাল ফিল্ডে আছেন তাদের ব্যাপক উন্নতির যোগ দেখা যায়। চাকরি ও ব্যবসা ভালো হবে। ব্যবসা ও চাকরি কাজের চাপ বাড়বে, প্রবল যোগ দেখা যায়। ব্যবসা ও চাকরির ক্ষেত্রে, নতুন চাকরির ক্ষেত্রেও প্রবল যোগ দেখা যায়। তুলা রাশির জাতক জাতিকারা যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের বলবো আপনারা আদা জল খেয়ে লাগুন, নতুন চাকরির যোগ প্রবল দেখা যায়, এটি ভালো সফলতা দেবে। স্বাস্থ্য মোটামুটি থাকবে বৃশ্চিক রাশির। হার্ট ও ফুসফুস, রক্তের কোনো পুনর রোগ আবার দেখা দিতে পারে। ঋণ করবেন না। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদেরকে একটা কথাই ব্যবহার করে বলবো, দু হাজার পঁচিশ সালে আপনারা কিন্তু কোনো প্রকার ঋণ করবেন না। ঋণ গ্রহণ করলে কিন্তু সেই ঋণ পরিশোধ হতে কিন্তু আপনাদের অনেক সমস্যায় পড়তে হয়। এরপর আসছি ধনুরাশি। দু হাজার পঁচিশ সালে ধনুরাশি জাতক জাতির মিশ্র ফলদায়ক হবে। সুযোগ আসলেও তার সদ্ব্যবহার করা খুব জরুরি। ধনুরাশির যারা স্টুডেন্ট বা যারা সরকারি চাকরি করছেন বা ব্যবসা করছেন বা প্রফেশনাল ফিল্ডে আছেন, তাদের সবসময় স্থিতিশীল মনোভাব বাজিয়ে রেখে চলতে হবে। এই স্থিতিশীল মনোভাব যদি রেখে আপনি চলতে পারেন তাহলে দেখবেন আপনারা ওভারকাম করেছেন সমস্ত ক্ষেত্রে এবং বেশ সফলতা পেয়েছেন। প্রেম সম্পর্ক মোটামুটি থাকবে, উত্তেজনা বর্জনীয়। প্রেম সম্পর্কে উভয়ের প্রতি পারস্পরিক ভালো আচরণ রাখতে হবে। কর্মক্ষেত্রে মে মাসের পর উন্নতির যোগ দেখা যায়। ধনুরাশির যেসব জাতক জাতিকারা চাকরি পরিবর্তন করবে ভাবছেন তারা দু হাজার পঁচিশ সালে মে মাসের পর চেষ্টা করুন, ভালো যোগাযোগ পাবেন। ধনুরাশির জাতক জাতিকারা খাওয়া দাওয়ার প্রতি যথেষ্ট যত্ন নিন, স্বাস্থ্য খারাপ হতে পারে। ফেব্রুয়ারি থেকে এপ্রিলে স্বাস্থ্য সম্পর্কে বিশেষ যত্ন নিন। অর্থাৎ ধনুরাশির যেসব জাতক জাতিকারা আছেন তারা ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস আপনাদের স্বাস্থ্যের প্রতি কিন্তু বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন। বিবাহের যোগ দেখা যায়, তবে ভালোভাবে খোঁজখবর নিয়ে তবে বিয়ের পিঁড়িতে বসা উচিত। আজ এই পর্যন্ত বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন। দু হাজার পঁচিশ সাল আপনাদের সবার ভালো কাটুক এই শুভকামনা করে আজ শেষ করছি। আবারও বলছি, আমার চ্যানেল অ্যাস্ট্রো prosoon, এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি বা লাইক করেননি, শেয়ার করেননি, তারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। আমাকে যারা ব্যক্তিগতভাবে দেখাতে চান, আমার WhatsApp number nine four seven five eight one double zero seven one, এই নম্বরে হাই লিখে পাঠান। আমি আপনাদের সময় সুযোগ করে সময় দেব এবং কখন আপনাদের কিভাবে যোগাযোগ করবো তা জানিয়ে দেবো। আজ রাখি বন্ধুরা, নমস্কার, সবাই ভালো থাকবেন।